সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা আবার আপনাদের কাছে চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এর আগে যে ভিডিওগুলো আমরা করেছিলাম সেখানে মানে দিদিরা জানতে চেয়েছেন যে স্বনির্ভর দলের যে প্রথম ট্রেনিং হয়, বেসিক ট্রেনিং BOP, সেই ট্রেনিং বিষয়ে ওনারা কিছু জানতে চান। তো আমি আজকে চেষ্টা করব এই ভিডিওর মধ্যে আপনাদেরকে BOP ট্রেনিংয়ের মধ্যে কিছু মেন মেন যে আমাদের ট্রেনিংয়ের উদ্দেশ্যটা থাকে সেগুলো আমি একটু আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো আমাদের এই যে স্বনির্ভর দল আর স্বনির্ভর দলের দক্ষতা বাড়ানোর জন্য এবং তাদের জীবিকাটা যাতে আমাদের স্থায়ী জীবিকা করতে পারি তার জন্য আমরা দলগুলোকে মজবুত করতে চাই এবং মজবুত করার জন্য অনেক প্রশিক্ষণও দেওয়া হয়। তা প্রথম দল গঠনের পরেই আমাদের যে ট্রেনিংটা দেওয়া হয় সেটা হচ্ছে BOP ট্রেনিং। এই BOP ট্রেনিংয়ে আমাদের প্রথমেই যেটা শেখানো হয় সেটা হচ্ছে কেন আমরা দল তৈরি করেছি আর এই সংগঠনের সাথে কেন আমরা জুড়ে থাকতে চাই এবং এই সংগঠনের সাথে থাকলে আমাদের কি লাভ। তো এই দল কেন তৈরি করলাম এইটা আমাদের BOP ট্রেনিংয়ে প্রথম দেখানো হয় এবং শেখানো হয় এবং এই দলে কারা থাকতে পারবে এবং কতজন থাকতে পারবে, কমপক্ষে কতজন থাকতে পারবে, সর্বাধিক কতজন থাকতে পারবে, এগুলো কিন্তু আমাদের শেখানো হয়। যারা ট্রেনার দিদিরা আছেন, ট্রেনার দাদারা আছেন, তারা কিন্তু এই ট্রেনিংয়ে শেখায়। দ্বিতীয় হচ্ছে আমাদের এই যে জোট বেঁধে আমরা দল করেছি, দলটা আমাদের কোন স্তরে হবে, পাড়া স্তরে না গ্রাম স্তরে না সংস্থা স্তরে, এগুলো আমাদের ওখানে বলা হয়। আর জানা হয় যে আপনাদের দলটা কোন স্তরে আছে এবং কতজন এখানে আপনাদের দলের মধ্যে আছেন। কারণ দল করার পরই যদি আমরা এই প্রশিক্ষণটা পেয়ে যাই, যেরকম আমাদের দেখবেন শিশু জন্মানোর পরেই আমরা একটা টিকাকরণ করে থাকি, একইভাবে কেন না দলেরও হচ্ছে এটা আমাদের BOP ট্রেনিং মানে হচ্ছে দলের টিকাকরণের মতন, মানে যদি এই ট্রেনিংটা পায় তাহলে সেই দল খুব ভালোভাবে চলবে এবং সেই দলের ভেঙে যাওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। তারপর হচ্ছে দলের এই যে দলটা আমরা গঠন করেছি সেখানে নিয়মকানুন কীরকম হবে, দল কোন কোন, যেরকম আমাদের একটা সংসার দেখবেন থাকলে সেখানে দেখবেন একটা নিয়ম থাকে যাতে সংসারটা ঠিক রকম মানে ঠিকভাবে চলে। একইভাবে যদি দল করি আমরা, দলেও যদি নিয়মকানুন ঠিকঠাক না রাখি তাহলেও কিন্তু দলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ক্ষেত্রে দল করলেই দলে কিন্তু একটা নিয়ম ঠিক করে রাখতে হবে যে দলের খাতাপত্র কে সারবে, খাতাপত্র থাকবে কার কাছে, প্রত্যেক মাসে ব্যাংকে যাবে কে এবং কত আমাদের সঞ্চয় হবে, এই সঞ্চয়ের টাকাটা কোথায় থাকবে, একইভাবে সঞ্চয়ের টাকাটা নিয়ে যাওয়ার সময় কোনো ভাড়া দেওয়া হবে কি না, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমাদের দলের নিয়মকানুন কিন্তু আমরা ঠিক করব। তো এগুলো কিন্তু ওই প্রশিক্ষণেই শেখানো হয়। দ্বিতীয় হচ্ছে আমরা যে নেত্রীরা আছি, সেই নেত্রীদের মানে কাজ কীরকম হবে, তাদের দায়িত্বটা কী, তারা দলের জন্য কি কি দায়িত্ব পালন করবে, তাদের কর্তব্যটা কী, এই যে নেত্রীদের ভূমিকা, এটাও কিন্তু BOP ট্রেনিংয়ে শেখানো হয়। এবং বাকি যে আমাদের সাধারণ সদস্য থাকে তারাও দলে কি কি কাজ করবে, তারা দলে কাজ করার জন্য কাদের কাছে মানে কাদেরকে নিয়ে চলবে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা দিদিদের কী ভূমিকা মেনলি, এটা কিন্তু BOP ট্রেনিংয়েই শেখানো হয়। একইভাবে আমাদের দলের যে মানে অর্থনৈতিক যে কাজকর্মগুলো কেমন হবে, টাকা পয়সার যে আমাদের ফান্ড থাকবে সেই অর্থনৈতিক কাজকর্মগুলো কেমন হবে, এটাও কিন্তু আমাদের BOP ট্রেনিংয়ে শেখানো হয়। এখানে একটা আমাদের দল কিছুদিন মানে RF বলে একটা ফান্ড পায় দল, এটা মিশন থেকে দেওয়া হয় দলকে সাপোর্ট করার জন্য। অনেক সময় দল কি করে, এই RFটা তুলে ভাবে যে আমাদেরকে এটা ভাগ করে নিয়ে নেওয়ার জন্য দিয়েছে মিশন অনুদান হিসাবে, কিন্তু কখনোই কিন্তু সেটা অনুদান না। এই বিষয়টা নিয়েও কিন্তু ওই প্রশিক্ষণে খুব ভালোভাবে বোঝানো হয় যে এটা আপনারা ঋণ হিসাবে ব্যবহার করবেন এবং যখন একজনের কাজে লাগবে তখন সেটা ঋণ হিসাবেই তাকে দেবো এবং সুদ সমেত সে পরিশোধ করবে। একইভাবে আবার অন্য দিদির প্রয়োজন হলে সে ঋণ হিসাবে নেবে এবং সুদ সমেত পরিশোধ করবে। এইভাবে বিভিন্ন অর্থনৈতিক যে কাজকর্মগুলো আছে সেগুলো নিয়ে এই প্রশিক্ষণে শেখানো হয়। একইভাবে যৌথ উদ্যোগ, যদি আমরা দলগতভাবে কোনো কাজ করতে চাই তো সেক্ষেত্রেও যৌথ উদ্যোগ কীভাবে নেবে এবং কোন প্রসেসে যাবে, কোথায় যোগাযোগ করবে, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আমাদের BOP ট্রেনিংয়েই শেখানো হয়। আর এই যে এত কাজকর্ম দলে দিদিরা করবে, অর্থনৈতিক কাজকর্ম, ব্যাংকে জমা, ব্যাংকে টাকা তোলা, ঋণ নেওয়া, ঋণ পরিশোধ করা, এই যে বললাম RF দেবে, এই যে এত অর্থের ব্যাপার রয়েছে এখানে, এই অর্থের থাকার জন্য আমাদের হিসাব ঠিকঠাক করে রাখতে হবে এবং এই হিসাবটা ঠিকঠাক আছে কখন আমরা বুঝতে পারবো যখন আমাদের দলের অডিট হবে। তো দলের অডিট কিন্তু কিভাবে হবে, কারা করবে, কেন জরুরি, অডিট কেন করব, এই বিষয়গুলো নিয়েও কিন্তু ওখানে বলা হয়। আর কি আছে না মূল্যায়ন। এই যে দল আমরা করেছি, দল আমরা চালাচ্ছি বছরের পর বছর ধরে, কিন্তু কেমন চলছে এই জিনিসটা কিন্তু আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে। তো গ্রেডিং বা মূল্যায়ন কিন্তু নির্দিষ্ট টাইমে দলের করতে হবে। কেন করব, মূল্যায়ন করলে আমাদের কি লাভ, এটাও কিন্তু আমরা ওই প্রশিক্ষণেই আমাদের যে ট্রেনার দাদা দিদিরা থাকে ওনারা বলে থাকে। আর সবার আগে হচ্ছে আমাদের দল তৈরি করার পর পঞ্চসূত্র।
ওই পাঁচটা সূত্র আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু আমাদের দলগুলো খুব ভালো চলবে। তো এই পঞ্চসূত্রগুলো নিয়ে কিন্তু ওখানে খুব ভালোভাবে ডিটেলসে বলা হয়। আমিও আমার আগের ভিডিওতে দশসূত্র নিয়ে বলেছি, ওখানে দেখবেন পঞ্চসূত্র কি আপনারা জানতে পারবেন। দরকার হলে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা আরেকবার দিয়ে দেবো। তো এই পঞ্চসূত্র কেন আমরা পালন করব, পঞ্চসূত্রতে কি কি আছে, এগুলো খুব সুন্দর করে দেখবেন দিদিরা বোঝায়, আর আপনাদের নোট করতেও দেখবেন বলা হয়। তো BOP ট্রেনিংয়ে এটাও কিন্তু একটা খুব ভালো উদ্দেশ্য, এটা আমাদেরকে খুব ভালো করে শিখতে হবে। আর ঋণ, জীবিকা, মানে আমাদের জীবিকা নির্বাহ তো আমরা মানে করার জন্যই তো আমাদের এত সঞ্চয় করা বা যৌথ উদ্যোগে কাজ করবো বলে আমরা মানে ঠিক করি। তো এই যে জীবিকা বা ঋণ, এই প্ল্যানিংটা কিভাবে আমরা করব? ঋণ আমরা নিয়ে নিই, কিন্তু অনেক সময় ঋণ নিয়ে দেখবেন দলের দিদিরা ঠিকঠাক করে শোধ করছে না। কেন কি না, ঋণটা নেওয়ার আগে ওরা ঠিকঠাক প্ল্যানিং করে না যে এই ঋণটা আমরা কোন কাজে লাগাবো এবং ঋণটা আমরা পরিশোধ কোথা থেকে করব। সেক্ষেত্রে আমাদেরকে একটা MIP বা জীবিকা ঋণ পরিকল্পনা, এখানে সেটা হালকা একটা ধারণা দেওয়া হয়, ডিটেলসে না, কারণ MIPর জন্য একটা আলাদা প্রশিক্ষণ হয়, তখন আমরা সেখানে ওটাই করে থাকি। আর এই দল করা মানেই কিন্তু শুধুমাত্র আমাদের টাকা পয়সা, শুধুমাত্র টাকা পয়সা বা লেনদেন না। এখানে দল মানে হচ্ছে দলকে আমাদের একদম একটা পরিবারের মতো হতে হবে, যাতে আমরা সব সময় একে অপরের পাশে থাকবো, সেটা অর্থনৈতিক হোক বা সামাজিক হোক। তো সামাজিক দিক থেকে যেসব দিদিরা আমাদের পিছিয়ে আছে তাদের কিন্তু পাশে কিভাবে আমরা দাঁড়াতে পারবো, কিভাবে আমরা যৌথ উদ্যোগে আমাদের গ্রামকে ঠিক রাখতে পারবো, পরিবারগুলোকে ঠিক রাখতে পারবো, এটাও কিন্তু ওই প্রশিক্ষণে শেখানো হয়। কারণ আমাদের দল গঠনের উদ্দেশ্যই হলো আর্থিক আর সামাজিক মান উন্নয়ন। তো এই ছোট ছোট বিষয়গুলো আমাদের BOP ট্রেনিংয়েই শেখানো হয়। তো এই ট্রেনিংগুলো আমি মানে প্রত্যেক দলের জন্যই বলবো, যখন আপনাদেরকে দিদিরা মানে সংঘ থেকে বা উপসংঘ থেকে খবর দেবে যে BOP ট্রেনিংয়ের জন্য, তো প্রত্যেকে দিদিরাই অংশগ্রহণ করবেন এবং ট্রেনিংটা নেবেন, দেখবেন আপনাদের দলের জন্য এটা খুব কাজে লাগবে। তো আজ পর্যন্ত এইটুকুই। যারা যারা আপনাদের কনফিউজ ছিল BOP ট্রেনিং নিয়ে, অবশ্যই আপনাদের এটা কাজে লাগবে। তো পরের ভিডিওতে আমরা বাকিটা জানবো। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।